সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিকাশের মাধ্যমে ঘরে বসে ডিপিএস করতে পারবেন। সাধারণত আমরা যখন ডিপিএস করতে চাই তখন আমাদের ব্যাংকে যেতে হয়। এখন থেকে আপনাকে ব্যাংকে যেতে হবে না, আপনি চাইলে ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইলে বিকাশ অ্যাপের মাধ্যমে ডিপিএস করতে পারবেন। আপনি যদি সাপ্তাহিক ভিত্তিতে টাকা জমা দিতে চান সেক্ষেত্রেও সেটি দিতে পারবেন, চাইলে মাসে মাসেও টাকা জমাতে পারবেন। বিকাশে ডিপিএস করলে ব্যাংকের মতোই আপনাকে ইন্টারেস্ট প্রদান করবে। তো চলুন দেখে আসি কিভাবে আমরা বিকাশের মাধ্যমে ডিপিএস করতে পারি। তার আগে একটি কথা, এটি হচ্ছে আমার নতুন চ্যানেল, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আপনি সর্বপ্রথম আপনার মোবাইলটি হাতে নিয়ে তারপর আপনি বিকাশ অ্যাপের ভিতরে চলে যাবেন। লগ ইন করার পর আপনারা হোম পেজে দেখতে পাচ্ছেন সেভিংস নামের একটি অপশন রয়েছে, আপনারা এখান থেকে সেভিংস এই অপশনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন নতুন সেভিংস খুলুন, এখানে ক্লিক করবেন। তারপর মূলত আপনারা বিকাশ অ্যাপে ডিপিএস করতে পারবেন দুই সিস্টেমে। প্রথমত হচ্ছে ডিপিএস এবং ইসলামিক ডিপিএস। একটি হচ্ছে মুনাফা ভিত্তিক, আরেকটি হচ্ছে ইসলামী শরিয়া মোতাবেক। আপনি যদি সরাসরি সুদ নিতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে ডিপিএস সিলেক্ট করবেন এবং যদি আপনি সরাসরি মুনাফা না নিয়ে তারা বিজনেস বা ব্যবসা করে আপনাদেরকে একটি অংশ প্রদান করবে, সেক্ষেত্রে আপনি শরিয়া ভিত্তিক ইসলামিক ডিপিএস সেটি সিলেক্ট করতে পারেন। আপনাদেরকে বোঝানোর জন্য আমি প্রথম এই অপশনটি সিলেক্ট করছি ডিপিএস। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিপিএস এর ধরন, আপনি এখানে ক্লিক করবেন। এখন কথা হচ্ছে আপনি যে ডিপিএস করবেন বা টাকা জমাবেন সেটি সাপ্তাহিক ভিত্তিতে টাকা জমাবেন নাকি মাসিক ভিত্তিতে টাকা জমাবেন সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। আপনাদেরকে বোঝানোর জন্য এখান থেকে আমি সাপ্তাহিক সিলেক্ট করলাম, অর্থাৎ প্রতি সপ্তাহে আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন মেয়াদ বেছে নিন, এখানে ক্লিক করে আপনি চাইলে ছয় মাস বা বারো মাস এই দুই মেয়াদে ডিপিএস করতে পারবেন। যদি আপনি এখান থেকে সাপ্তাহিক সিলেক্ট না করে মাসিক সিলেক্ট করেন সেক্ষেত্রে যদি আপনি মেয়াদে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন আপনি বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস বা আটচল্লিশ মাস পর্যন্ত এই চারটি মেয়াদে আপনি চাইলে ডিপিএস করতে পারবেন আপনার ইচ্ছে অনুযায়ী। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যেহেতু আমি সাপ্তাহিক ভিত্তিতে টাকা জমাবো, এখান থেকে আমি সাপ্তাহিক সিলেক্ট করলাম, তারপর এখান থেকে মেয়াদ হিসেবে ছয় মাস দিয়ে দিলাম। তারপর এখানে রয়েছে জমার পরিমাণ, এখানে ক্লিক করবেন। আপনি চাইলে সাপ্তাহিক দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এখানে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত আপনি প্রতি সপ্তাহে জমা করতে পারবেন। এখান থেকে আমি দুইশো পঞ্চাশ টাকা সিলেক্ট করছি। টাকার পরিমাণ সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এগিয়ে যান, আপনি এই অপশনে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা সাপ্তাহিক এবং ছয় মাস মেয়াদ। তারপর আপনারা নিচে ব্যাংকের নাম দেখতে পাচ্ছেন, প্রথমে রয়েছে আইডিএলসি ফাইন্যান্স ব্যাংক, Dhaka bank P L C, BRAC bank P L C. মূলত বিকাশ থেকে এই ডিপিএসটা করা হচ্ছে, কিন্তু মূলত এটি ব্যাংকের মাধ্যমে বিকাশ এই ডিপিএসটি নিচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন ব্যাংক কত পার্সেন্ট আপনাকে মুনাফা দিবে সেটি এখানে রয়েছে। তো আপনি চাইলে যেই ব্যাংক সব থেকে বেশি পরিমাণে আপনাকে প্রফিট দেবে, চাইলে আপনি সেই ব্যাংকটি সিলেক্ট করতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে ব্র্যাক ব্যাংক সব থেকে ভালো এবং পরিচিত, আমি এখান থেকে ব্র্যাক ব্যাংক সিলেক্ট করছি। নমিনির ইনফরমেশন দিতে বলা হচ্ছে, তো এখান থেকে আমি একজন নমিনি দিয়ে দিচ্ছি, আমার ভাইকে আমি নমিনি দিয়ে দিচ্ছি। নমিনি দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন নতুন যোগ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নমিনির এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন। নমিনির এনআইডি কার্ডের নাম্বারটি দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নমিনির জন্ম তারিখ, এখানে আপনি ক্লিক করে আপনি যাকে নমিনি দিলেন তার এনআইডি কার্ডে কোন জন্ম তারিখটি রয়েছে সেই জন্ম তারিখটি এখানে বসিয়ে দিবেন। নমিনির জন্ম তারিখটি সঠিকভাবে দিয়ে দিলাম। তারপর এখানে রয়েছে সম্পর্ক, আপনি যাকে নমিনি দিলেন সে আপনার সম্পর্কে কি হয় সেটি এখানে দিয়ে দিবেন। নমিনির এই তিনটি ইনফরমেশন সঠিকভাবে দেওয়ার পর তারপর আপনি এখানে নিশ্চিত এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যাবতীয় ডিটেলস দেখতে পাবেন। ছয় মাস মেয়াদে আমার টোটাল টাকার পরিমাণ হবে ছয় হাজার পাঁচশত টাকা এবং এখানে আমাকে ছয় মাসে লাভ দিবে একশত ছত্রিশ টাকা। ছয় মাস পর আমি টোটাল টাকা পাবো ছয় হাজার ছয়শত ছত্রিশ টাকা এবং এখানে প্রতি সপ্তাহে এভরি মানডে অর্থাৎ প্রতি সোমবার আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা অটোমেটিক কেটে নেওয়া হবে। তো এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন এগিয়ে যান, আপনারা এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি দেওয়ার পর যদি এখান থেকে পিন কনফার্ম করবেন, এখানে যদি আপনি চেপে ধরেন তাহলে এখানে আপনার ডিপিএস এ আড়াইশো টাকা বা দুইশো পঞ্চাশ টাকা পে হয়ে যাবে। তো এখান থেকে আমি এই দুইশো পঞ্চাশ টাকা পে করে দিচ্ছি। রিকোয়েস্ট প্রক্রিয়াধীন রয়েছে এবং আপনি আটচল্লিশ ঘন্টার মধ্যে কনফার্মেশন পাবেন। আমার ডিপিএস খোলা হয়ে গেছে এবং এখন থেকে প্রতি সপ্তাহের সোমবার আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে দুইশো পঞ্চাশ টাকা করে কেটে নেওয়া হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।